প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আন্তর্জাতিক ছাত্ররা অস্ট্রেলিয়ায় কোন কোন শ্রেণী বা কোর্সে ভর্তি হয়ে পড়াশোনার সুযোগ নিতে পারে। যদি আপনি বা আপনার পরিবার অস্ট্রেলিয়ায় পড়াশোনার পরিকল্পনা করেন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা মোটামুটি পাঁচটি প্রধান ক্যাটাগরিতে ভাগ করা যায়, যেমন স্কুল শিক্ষা, ভোকেশনাল এডুকেশন ও ট্রেনিং, উচ্চশিক্ষা যেমন ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি, ইংরেজি ভাষার কোর্স বা এলকস, ফাউন্ডেশন কোর্স বা পাথওয়ে প্রোগ্রাম। স্কুল লেভেলে আন্তর্জাতিক ছাত্ররা ইয়ার সেভেন থেকে ইয়ার টুয়েলভ পর্যন্ত অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে পারে। অনেক পরিবার চায় তাদের সন্তানরা অস্ট্রেলিয়ার হাই স্কুল শেষ করে সরাসরি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হোক। ছাত্ররা সাধারণত বাবা মায়ের সাথে আসে স্কুল লেভেল পড়ালেখা করার জন্যে। বাবা মা সেক্ষেত্রে গার্ডিয়ান ভিসায় অস্ট্রেলিয়া আসতে পারে। বিশেষ করে বাংলাদেশ, ভারত, চীন সহ অনেক দেশের বাচ্চারা স্কুল প্রোগ্রামে অস্ট্রেলিয়ায় পড়ালেখা করে এবং তাদের সাথে তাদের বাবা মারাও এখানে বসবাস করে। ভোকেশনাল এডুকেশন, যারা প্রফেশনাল স্কিল শিখতে চান তাদের জন্যে ভোকেশনাল কোর্স। এগুলো সাধারণত টেফ বা বিভিন্ন কলেজে পড়ানো হয়। কোর্সের মেয়াদকাল সাধারণত ছয় মাস থেকে দুই বছর, এটা ডিপেন্ডস করে আপনি কতদিনের কোন লেভেলের কোর্স করবেন। সবচেয়ে জনপ্রিয় কোর্সগুলো হলো হসপিটালিটি, কুকিং, গাড়ি মেরামত, IT, business management, আরও অনেক কোর্স আছে। এই সার্টিফিকেট বা ডিপ্লোমা শেষ করলে এগুলা ক্রেডিট ট্রান্সফার করা যায়। উচ্চশিক্ষা, অস্ট্রেলিয়ার সবচেয়ে বেশি আন্তর্জাতিক ছাত্র আসে উচ্চশিক্ষার জন্যে। ব্যাচেলর ডিগ্রি তিন থেকে চার বছর মেয়াদ, মাস্টার ডিগ্রি দেড় থেকে দুই বছর, পিএইচডি সাধারণত তিন থেকে চার বছর লাগে। যারা আইএলটিএস বা পিটিইতে পর্যাপ্ত স্কোর করতে পারে না তারা এলকস করতে পারে। এলকস হলো English Language Incentive Course for Overseas Student. এই কোর্সটা করতে সাধারণত পাঁচ সপ্তাহ থেকে এক বছর পর্যন্ত সময় লাগে। অনেক বিশ্ববিদ্যালয় শর্ত দেয় আগে এই ইংলিশ কোর্স করতে হবে এবং পরে সরাসরি তাদের ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া যাবে। ফাউন্ডেশন কোর্স বা পাথওয়ে প্রোগ্রাম, আর যে সমস্ত স্টুডেন্টের রেজাল্ট ভালো না বা ইংরেজি ভাষায় দক্ষতা নাই, সেই সমস্ত ছাত্ররা এই পাথওয়ে প্রোগ্রাম বা ফাউন্ডেশন কোর্স করতে পারে।
ফাউন্ডেশন কোর্স করতে সাধারণত আট মাস থেকে এক বছর সময় লাগে। সফলভাবে যদি ফাউন্ডেশন কোর্স শেষ করা যায়, তাহলে সরাসরি ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া যাবে। এছাড়াও বিভিন্ন ধরনের কোর্স আছে, শর্ট কোর্স, লং কোর্স, যে যেটা পড়তে চায়। এখানে এমন কোনো কোর্স নাই করা যায় না। ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে সকল ধরনের কোর্স আছে। এটা ডিপেন্ড করে আপনি কোন ধরনের কোর্স করতে চান। তো অস্ট্রেলিয়া আন্তর্জাতিক ছাত্ররা school, vocational, bachelor, masters, P H D, ইংরেজি কোর্স এবং ফাউন্ডেশন প্রোগ্রামে পড়াশোনা করতে পারে। কোর্স বেছে নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে রিসার্চ করুন। বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট বা অস্ট্রেলিয়ান সরকারের অফিসিয়াল ওয়েবসাইট ভালো করে যাচাই বাছাই করুন অথবা স্বীকৃত এডুকেশন এজেন্টের সহায়তা নেন। আর মনে রাখবেন, অস্ট্রেলিয়া শুধু পড়ালেখার জায়গা না, এটি কেরিয়ার গড়ার এক বিশাল প্ল্যাটফর্ম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।